Bangla_sahitya_charcha-র আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় সংস্কৃত সাহিত্য থেকে জয়দেবের লেখা গীতগোবিন্দ সম্পর্কে। প্রথমেই বলি যে বিষয়টি যদিও সংস্কৃত সাহিত্যের, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের বাংলা ভাষার সঙ্গে সংস্কৃত ভাষার তথা বাংলা সাহিত্যের সঙ্গে সংস্কৃত সাহিত্যের কিন্তু কোনো রকম বিরোধ নেই। সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষা সরাসরি জন্মেছে এরকমটা আমরা বলতে পারি না, কিন্তু বাংলা ভাষার উৎস হিসাবে আমরা সংস্কৃত ভাষাকে ধরতে পারি, কিন্তু তা থেকেই বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্ম হয়েছে। এছাড়া আমাদের বহু বাঙালি কবি আছেন যারা সংস্কৃত সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। ফলে সেই দিক থেকে দেখতে গেলে সংস্কৃত সাহিত্য, বিশেষত জয়দেব একজন বাঙালি কবি, তাঁর লেখা গীত গোবিন্দের কথা তো বিশেষভাবে উল্লেখ করতেই হয়। শুধু সংস্কৃত সাহিত্য যারা চর্চা করেন তাদের কাছে নয়, আমরা যারা বাংলা সাহিত্যের ছাত্রছাত্রী তাদের কাছেও জয়দেব কিন্তু একটা অন্য মাত্রা দাবি করেন। জয়দেবের গীতগোবিন্দ একটা অন্য মাত্রা দাবি করে। আমরা আজকের আলোচনায় সেই দিকটি সম্পর্কেই তুলে ধরব। জয়দেবের গীতগোবিন্দের বিষয় থেকে শুরু করে গুরুত্ব, বাংলা সাহিত্যে তার প্রভাব, সবটা নিয়েই আজকের আলোচনায় আমরা সংক্ষিপ্ত পরিসরে তুলে ধরবার চেষ্টা করব। প্রথমেই বলি যে জয়দেব তার যে ব্যক্তিগত পরিচয়, সেখানে আমরা যেটুকু জয়দেব সম্পর্কে জানতে পারি যে জয়দেবের নিবাস ছিল বীরভূমের কেন্দুবিল্ল গ্রামে। এবারে কেন্দুবিল্ল গ্রামটি বীরভূমে অবস্থিত, অর্থাৎ বাংলায় অবস্থিত নাকি উড়িষ্যায় অবস্থিত, এই নিয়ে একটা বিতর্ক রয়েছে। কিন্তু সুকুমার সেনের মতো অনেক ইতিহাসকাররা তারা কিন্তু বিভিন্ন প্রমাণ দিয়ে বোঝাবার চেষ্টা করেছেন যে জয়দেব বাঙালি কবি, বাংলার কবি, এবং সেই গ্রামের অবস্থান নিয়ে নানা বিতর্ক থাকতে পারে, কিন্তু তিনি বাঙালি কবি, বাংলায় তার বাসস্থান। এবং এই জয়দেব সম্পর্কে জানা যাচ্ছে যে দ্বাদশ শতাব্দীতে তাঁর অস্তিত্ব ছিল এবং তিনি লক্ষণ সেনের সভা অলঙ্কিত করেছিলেন। লক্ষণ সেনের সভা কবি রূপে এই জয়দেবের কথা আমরা জানতে পারছি। বিচ্ছিন্নভাবে তিনি কোনো পদ লিখেছেন কি লেখেননি সেই নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু তাঁর যে অমর সৃষ্টি সেটা হচ্ছে তাঁর গীতগোবিন্দ। এখন এই গীতগোবিন্দ কাব্যটি মূলত বলা যেতে পারে রাধা কৃষ্ণের প্রেম কাহিনীকে নিয়ে লেখা এবং সুকুমার সেনের ভাষায় এটি রাধার বিরহ কথা। হ্যাঁ, আমাদের রাধাকৃষ্ণ কেন্দ্রিক সেটা বৈষ্ণব পদাবলী হোক কিংবা আমাদের বাংলায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য হোক, সবেতেই তো রাধাকৃষ্ণ কেন্দ্রিক প্রেমের অন্তিম পরিণতি তো আসলে বিরহ বা বিচ্ছেদ বা বেদনা, তার মধ্য দিয়েই তো প্রেমের সেই শাশ্বত জয়গান গাইতে চেয়েছেন শ্রীকৃষ্ণ কীর্তনের কবি কিংবা আমাদের বৈষ্ণব পদকর্তারা। এবং সেই যে ধারাটা, বাংলায় যে রাধাকৃষ্ণ কথার যে ধারাটা, যে প্রবাহটা, সেই রাধাকৃষ্ণ কথার সেই ধারা বা প্রবাহের মূল উৎস যদি আমাদেরকে সন্ধান করতে হয় তাহলে কিন্তু বলতেই হবে জয়দেবের গীতগোবিন্দ কাব্যই সেই উৎস। এই নিয়ে আরও কিছু কথা বলার আগে আমরা একটু সংক্ষেপে আরও দু চার কথা জয়দেব সম্পর্কে বলি। যে জয়দেবের সম্পর্কে জানা যায় যে তার পিতার নাম হচ্ছেন হলো ভোজদেব এবং তার মাতার নাম হচ্ছে রামাদেবী, এবং তার পত্নীর নামও জানা যাচ্ছে, তার নাম পদ্মাবতী। এখন পদ্মাবতী শব্দটাকে বিভিন্ন পণ্ডিত বিভিন্নভাবে ব্যাখ্যা করেন। একটি শ্লোকে জয়দেব নিজের সম্পর্কে বলতে গিয়ে বলছেন পদ্মাবতী চরণচারণ চক্রবর্তী। এখন পদ্মাবতী চরণচারণ চক্রবর্তীটাকে বিভিন্ন সমালোচক এইভাবে ব্যাখ্যা করে থাকেন যে পদ্মাবতী হচ্ছে সরস্বতীর নাম, তার চরণে যারা চড়ে বেড়ায়, অর্থাৎ নিজেদের সরস্বতীর সাধনায় যারা নিজেদেরকে নিয়োজিত রাখে, সেই গায়কেরা, সেই কবিরা, তাদের মধ্যে চক্রবর্তী বা অধিকারী বা প্রধানতম পুরোহিত বলা যেতে পারে আমাদের এই জয়দেবকে। অর্থাৎ জয়দেব যে গীতগোবিন্দ কাব্য লিখেছিলেন তার প্রধানতম বৈশিষ্ট্য হচ্ছে যে এটি একটি গীতিনাট্য বা নাটগীতি, যেভাবে ইচ্ছা বলা যায়। গীতিনাট্য বা না নাটগীতের অর্থ হচ্ছে যে এটা বলা যেতে পারে নৃত্য গীত সহযোগে অভিনয় করা হতো। এবং সুকুমার সেন তার বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থে এই প্রসঙ্গে বলছেন যে এই যে আমাদের গীতগোবিন্দ কাব্য, সে কিন্তু আসরে পরিবেশন করা হতো। এবং শুধু সুকুমার সেন এই কথা বলছেন তাই তো নয়, আমরা যখন আমাদের মধ্যযুগের বাংলা সাহিত্য, আমাদের মধ্যযুগের যে বিশাল কাব্যধারা, সেটা মঙ্গল কাব্য হোক কিংবা অন্যান্য যে কোনো বলা যেতে পারে যে অন্যান্য সাহিত্যগুলো, অনুবাদ সাহিত্য বা যা কিছু, সে সম্পর্কে একটা কথা বারবার উঠে আসে, সেটা হচ্ছে যে এই কাব্যগুলো ছিল গেয় সাহিত্য, অর্থাৎ আসরে পরিবেশন করা হতো। কোনোটা পাঁচালির ঢঙে পরিবেশন করা হতো, যেমন আমাদের যে রামায়ণের গল্প, রামায়ণের কাহিনী, তাকে পাঁচালির ঢঙে পরিবেশন করা হতো। আবার মহাভারতের গল্পটাকে কথকতার ভঙ্গিতে পরিবেশন করা হতো। তো যেভাবেই পরিবেশন করা হোক না কেন, সেখানে মূল আঙ্গিকটা ছিল পাঁচালির ঢঙে। একজন মূল গায়েন বা অধিকারী থাকতেন, তার সঙ্গে দোহাররা থাকতেন। এইভাবে একটা নৃত্য গীত সহযোগে আমাদের মধ্যযুগের যাবতীয় সাহিত্য, যাবতীয় কাব্যকে পরিবেশন করা হতো। এটাই ছিল বাঙালির নিজস্ব অভিনয়ের ধারা, এক ধরনের গেয় সাহিত্য, বর্ণনাত্মক সাহিত্য, বর্ণনাত্মক অভিনয় বলা আরও ভালো। তো সেই দিক থেকে দেখতে গেলে এই আদি কবি জয়দেবের লেখা যে গীতগোবিন্দ, সেই গীতগোবিন্দও কিন্তু আসরে পরিবেশন করা হতো এবং সেই আসরে যারা পরিবেশন করতেন জয়দেব হচ্ছেন তাদের প্রধানতম ব্যক্তি, তিনিই হচ্ছেন মূল গায়েন অধিকারী। ফলে তিনি নিজেকে যখন চক্রবর্তী বলছেন তখন সেই সরস্বতীর সাধনায় নিযুক্ত থাকা লেখক, কবি, গায়েন যাই বলি না কেন, এনাদের মধ্যে প্রধানতম ব্যক্তিই হচ্ছেন চক্রবর্তী হচ্ছেন আমাদের জয়দেব। তিনি হচ্ছেন এই গীতগোবিন্দ পালার প্রধানতম গায়ক। তিনি দোহার নন, তিনি প্রধানতম গায়ক, সেই জন্যই তিনি চক্রবর্তী, তিনি অধিকারী তাঁর দলের। কিন্তু এই তথ্যও পাওয়া যাচ্ছে যে ওই মোটামুটিভাবে পঞ্চদশ শতাব্দীর সময় থেকে এই পদ্মাবতী শব্দটাকে একটু অন্যভাবে দেখা হচ্ছে। শেখ শুভদয়ার মতো আরও বিভিন্ন গ্রন্থসূত্রে আমরা বারবার যে তথ্যটা পাচ্ছি যে এই পদ্মাবতী আসলে দেবী সরস্বতী নয়, এই পদ্মাবতী আসলে আমাদের জয়দেবের স্ত্রীর নাম। এবং জয়দেব যখন গান গাইতেন তখন এই পদ্মাবতী নৃত্য পরিবেশন করতেন। এটাকেও মনে করা হয় যে পদ্মাবতী আসলে জয়দেবের স্ত্রীর নাম। তো যাই হোক, এইরকমই নানা বিতর্ক থাকতে পারে জয়দেবের ব্যক্তিগত জীবন সম্পর্কে। এখন জয়দেব, বাঙালি কবি জয়দেব, তাঁর লেখা যে গীতগোবিন্দ, সেই গীতগোবিন্দ মূলত বারোটি সর্গে রচিত এবং চব্বিশটি গান এখানে রয়েছে। এর বিষয় কি না রাধা বিরহ, এর বিষয় কি না রাধা কৃষ্ণের বসন্ত রাস, বিলাস কলা এর মূল বিষয়বস্তু। কি সেই বিষয় না, দেখা যাচ্ছে যে এই কাব্যের কাহিনীতে দেখানো হয়েছে যে রাধা যখন বৃন্দাবনের বনে কৃষ্ণের জন্য অপেক্ষা করছেন তখন সখী মারফত তিনি জানতে পারছেন যে কৃষ্ণ আসবেন না, তিনি অন্যান্য গোপিনীদের সঙ্গে লীলা খেলায় মত্ত। রাধা তখন চূড়ান্ত কৃষ্ণের ওপর রুষ্ট হচ্ছেন, রাগ করছেন। কৃষ্ণ সেই সংবাদ জেনে রাধার কাছে এসে তার মানভঙ্গ করার চেষ্টা করছেন, কিন্তু প্রাথমিকভাবে রাধা কৃষ্ণকে আমল দিচ্ছেন না, বরং তাকে ভর্ৎসনা করে রাগ করে তাকে সেখান থেকে বিতাড়িত করছেন। কিন্তু বিতাড়িত করার পর তার সেই প্রিয়তমকে এইভাবে তাড়িয়ে দেওয়া, উপেক্ষা করার জন্য তিনি ভেতরে ভেতরে অত্যন্ত কষ্ট পাচ্ছেন। নিদারুণ বিরহ জ্বালা যত যাতনায় তাঁর অন্তর ক্ষতবিক্ষত হচ্ছে, তার মর্মবেদনার কথা এবার সখী গিয়ে কৃষ্ণকে জানাচ্ছে। কৃষ্ণ তখন আবার রাধার কাছে আসছেন, নতজানু হয়ে রাধার কাছে ক্ষমা প্রার্থনা করছেন এবং রাধা কৃষ্ণের মিলনের মধ্যে এই কাব্য পরিসমাপ্ত হচ্ছে।
এই যে প্রিয়তমা রাধা, তার পা ছুঁয়ে আমাদের কৃষ্ণ নতজানু হয়ে ক্ষমা চাইছেন। উভয়ের মিলনের মধ্যে এই কাব্য দ্বাদশ সর্গে পরিসমাপ্ত হচ্ছে। গীতগোবিন্দ কাব্যের লক্ষণীয় বিষয় হচ্ছে যে প্রতিটি সর্গেরই পৃথক পৃথক নাম আছে। কোনোটির নাম সামোদ দামোদর, কোনোটির নাম অক্লেশ কেশব, কোনোটির নাম মুগ্ধ মধুসূদন, এরকম প্রত্যেকটি সর্গের এই পৃথক নামকরণ থেকে একটা জিনিস কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে এই কাব্যটা কিছুটা হলেও মহাকাব্যের ধাঁচে লেখা হয়েছে। কারণ সাহিত্য দর্পণকার বিশ্বনাথ কবিরাজ মহাকাব্যের যে সংজ্ঞা দিয়েছেন, মহাকাব্যের যে বৈশিষ্ট্যের কথা বলেছেন, সেখানে কিন্তু বলেছেন যে মহাকাব্য অষ্টাধিক সর্গে রচিত হবে এবং প্রত্যেকটি সর্গের পৃথক পৃথক নাম থাকবে। আমরা যখন আধুনিক কালের কবি মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য পড়ব, তখন তো সেখানে লক্ষ্য করব যে প্রত্যেকটি সর্গের পৃথক পৃথক নাম আছে। কোনোটির নাম অভিষেক, কোনোটির নাম বা বলা যেতে পারে উদ্যোগ, এইরকম বিভিন্ন নামকরণ করা হয়েছে। ঠিক একইভাবে জয়দেব যখন গীতগোবিন্দ লিখছেন তখন তিনি তার কাব্যটাকে বারোটি সর্গে বিভক্ত করেছেন, মানে অষ্টাধিক সর্গে রচনা করেছিলেন। এবং মধুসূদন যেমন তার কাব্যটাকে নটা সর্গে বিভক্ত করেছেন, এখানে কিন্তু জয়দেব তার কাব্যটিকে বারোটি সর্গে বিভক্ত করেছেন এবং প্রত্যেকটি সর্গের বিষয় অনুসারে সেই সর্গের নামকরণ করেছেন। ফলে কোথাও একটা মহাকাব্যিক আঁচকে তিনি ধরবার চেষ্টা করেছেন, এটা আমরা মোটামুটিভাবে ধরতে পারি। কিন্তু মনে রাখতে হবে যে জয়দেবের গীতগোবিন্দ কোনো মহাকাব্য নয়, এটি রাধা কৃষ্ণের প্রেম কাহিনী। আরও ভালোভাবে বলতে গেলে একটা প্রাথমিক বিরহ এবং শেষ পর্যন্ত মিলনের মধ্য দিয়ে একটা বলতে পারা যেতে পারে ট্র্যাজি কমেডির আদর্শে লেখা একটা কাহিনী কাব্য, একটা আখ্যান কাব্য হচ্ছে গীতগোবিন্দ। ট্র্যাজি কমেডি শব্দটা আমরা ব্যবহার করলাম। মনে রাখতে হবে যে ট্র্যাজি কমেডি শব্দটা বা ট্র্যাজেডি বা কমেডি শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি নাটক সম্পর্কে। এখন সেই শব্দটা যে শুধু নাটক সম্পর্কেই প্রযোজ্য তা তো নয়, ট্র্যাজেডি বা কমেডি শব্দটাকে শব্দটাকে আমরা আজকে একটা রসগত বিভাজন হিসাবে ব্যবহার করে থাকি। ট্র্যাজেডি বা কমেডির জন্ম হয়েছিল প্রাথমিকভাবে নাটকের সংরূপটাকে আশ্রয় করে, এটা সত্য হলেও আজকে তো আমরা একটা সিনেমা দেখেও বলি কমিক, একটা সিনেমা দেখেও বলি সিনেমাটা বড্ড ট্র্যাজিক হয়ে গেছে, অর্থাৎ সেটা মিলনের আনন্দ বা একটা কমিক রিলিফ তৈরি করছে নাকি একটা বিষাদ বেদনা বিচ্ছেদের যন্ত্রণাকে তৈরি করছে, একটা করুণ রস তৈরি করছে, তার ভিত্তিতে আমরা শুধু নাটকের সংরূপ নয়, যে কোনো কাব্য উপন্যাস সিনেমা সম্পর্কেও আমরা এই শব্দ দুটোকে ব্যবহার করি যে ট্র্যাজিক বা কমিক।
কিন্তু নাটকের ক্ষেত্রে ট্র্যাজি কমেডি শব্দটা খুবই প্রচলিত, যে যে নাটকের শুরুর দিকে একটা বিয়োগ বেদনা থাকে, কিন্তু শেষ পর্যন্ত সমস্ত যন্ত্রণার অবসান ঘটিয়ে একটা মিলনের প্রশান্তি লক্ষ্য করা যায়, তাকেই ট্র্যাজি কমেডি বলা হয়। গীতগোবিন্দে কিন্তু রসগত দিক থেকে সেই ট্র্যাজি কমেডির লক্ষণ আছে। এবং আমরা এই কথা আরও কেন বলছি না, সুকুমার সেনের মতো সমালোচকেরা বলতে বাধ্য হয়েছেন যে গীতগোবিন্দ আপাতভাবে একটি কাব্যের আকারে লেখা এবং এখানে গানের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। বারোটি সর্গে রচিত এই কাব্যে চব্বিশটির মতো গান আছে, যে গানগুলো এই কাব্যে অসামান্য আবেদন তৈরি করে, এই গানগুলোই কাব্যের মুখ্য বিষয়। কিন্তু তারপরও লক্ষ্য করতে হবে যে এই কাব্যের মধ্যে কিন্তু চমৎকার নাটকীয়তা আছে, চরিত্র আছে, তাদের কথোপকথনের ঢং আছে, গানই সেখানে সংলাপের ঢং তৈরি করছে। ফলে এর মধ্যে কিন্তু চমৎকার নাটকীয়তা আছে এবং তার জন্যই তো এই কাব্য আসরে পরিবেশিত হতো কিছুটা অভিনয়ের ধাঁচে, সেই জন্যই তো একে নাটগীতি বলা হচ্ছে বা গীতিনাট্য বলা হচ্ছে। তাহলে এই কথাগুলো যদি আমরা মনে রাখি, তাহলে শুধু সংলাপের আদল বা চরিত্র সৃষ্টির মধ্য দিয়ে এই কাব্যের মধ্যে নাটকীয়তা ধরা পড়েছে তাই তো নয়, নাটকের রসগত বিভাজনের দিক থেকে যে নাটককে আমরা ট্র্যাজি কমেডি বলি, এই কাব্যের মধ্যেও সেই লক্ষণগুলো আছে। ফলে গীতগোবিন্দের একটা সংরূপগত বিশেষত্বের জায়গায় কিন্তু আমাদেরকে বিষয়ের পরে যদি লক্ষ্য রাখতে হয়, বিষয়ের কথা তো আমরা আগেই বললাম, সংরূপের দিক থেকে যদি আমরা বলতে চাই তাহলে কিন্তু বলতেই হবে যে এই কাব্য রাধাকৃষ্ণের প্রেম কাহিনী বা প্রেম বিরহ বেদনা এবং মিলনের মধ্য দিয়ে যে কাব্যের সমাপ্ত, সেই রাধাকৃষ্ণের প্রেম কেন্দ্রিক, তাদের রাসলীলা কেন্দ্রিক বা আরও ভালোভাবে বলতে গেলে বসন্ত রাসকে কেন্দ্র করে লেখা এই রাধাকৃষ্ণের প্রেম কাহিনীর মধ্যে কিন্তু এটা কাব্য হলেও, এটা গান হলেও তার মধ্যে কিন্তু নাটকীয়তা চমৎকারভাবে প্রকাশ পেয়েছে এবং সেটা রসগত দিক থেকেও প্রকাশ পেয়েছে। এবার আমরা এই কাব্য সম্পর্কে আরও যে দু চার কথা বলতে হয়, যে গীতি, এই আমাদের যে গীতগোবিন্দ তার সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে চমৎকার অলঙ্কার থেকে শুরু করে ছন্দ নৈপুণ্য, ছন্দের যে ধ্বনি মাধুর্য, যে শ্রুতি মাধুর্য রয়েছে তা এই কাব্যের অন্যতম সম্পদ। এবং ছন্দের সেই দোলা, সেই শ্রুতি মাধুর্যের কথা বলতে গিয়ে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত বলেছেন যে গীতগোবিন্দে জয়দেব কি বলছেন সেটা আমার কাছে সবসময় যে খুব সুস্পষ্ট ছিল তা নয়, কিন্তু এর বিষয়টা, এর যে ছন্দলালিত্য, ছন্দের যে দোলা, যে শ্রুতি মাধুর্য, সেটাকে আশ্রয় করে আমার মনকে ছুঁয়ে যেত। সত্যই গীতগোবিন্দ কাব্যের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এই কাব্যের ছন্দ লালিত্য, যা আমাদের হৃদয়কে বলা যেতে পারে আমাদের হৃদয়কে ভরিয়ে দেয়। এই কাব্য আরও যে দিকটি এই কাব্যের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই কাব্যে যে গানগুলো আছে সেটা কিন্তু এই কাব্যের সবথেকে বড় বৈশিষ্ট্য। সেই গানগুলোর জন্যই কিন্তু গীতগোবিন্দ আসরে পরিবেশিত হতো, তার একটা অন্য রকমের ধ্বনি মাধুর্য রয়েছে। এবং এই গানগুলো সম্পর্কে আরও যে কথা বলতে হয় যে রাগতাল সমন্বিত এই গানগুলো যে ধ্বনিঝঙ্কার নিয়ে আমাদের হৃদয়কে স্পর্শ করে সেটা তো অসামান্য বটেই, সেই সঙ্গে এই গানগুলো যেন আধুনিক গীতি কবিতার যে বলা যেতে পারে যে ব্যঞ্জনা, সেই ব্যঞ্জনা তৈরি করতে পারে। গীতি কবিতার সেই বলা যেতে পারে সেই আবেদনকে, সেই মাত্রাটাকে অনেকাংশেই ছুঁয়ে আছে। ফলে সেই জন্যই সুকুমার সেন থেকে শুরু করে অনেক সমালোচক বলেছেন যে আজকের দিনে যে গীতি কবিতা লেখা হচ্ছে, বৈষ্ণব পদাবলীর যে ধারা, তার বিষয় থেকে শুরু করে তার যে কাঠামো, সবটাকে যেন নির্দেশ করে দিয়েছে জয়দেবের গীতগোবিন্দ। আমরা আগেই বলেছি বাংলায় রাধা কৃষ্ণ কেন্দ্রিক যে কাহিনী ধারা, যে কবিতার ধারা, কাহিনী আর কবিতা দুই অর্থেই আমরা বলবো, কারণ বাংলা সাহিত্যে প্রথম রাধা কৃষ্ণকে নিয়ে একটি কাহিনী লিখেছিলেন, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ কীর্তনের কবি বড়ু চণ্ডীদাস। এরপরে রাধা কৃষ্ণকে নিয়ে সেইভাবে কাহিনী লেখা হয়েছে বা হয়নি সেই প্রশ্নে না গিয়েও বলতে হয়, আমরা পেয়েছি রাধাকৃষ্ণকে নিয়ে একটি প্রধানতম সাহিত্যের ধারা, যাকে বলা হয় রাধাকৃষ্ণের প্রেমের বিভিন্ন পর্যায় নিয়ে লেখা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন যে পদগুলো, যাকে আমরা বৈষ্ণব পদাবলী বলি, যেখানে এক একটি পদ এক একটি ভাবনাকে নিয়ে লেখা। সেই পদ, তার বিষয়, তার ভাব মাধুর্য, তার যে অঙ্গ সৌষ্ঠব, তার যে গঠন কৌশল, সবটাকেই কিন্তু নির্দেশ করে দিয়েছে আমাদের জয়দেবের এই গীতগোবিন্দ কাব্য। বিশেষত এই কাব্যের একটি গুণের কথা আমরা এতক্ষণ বলিনি, সেটা হচ্ছে যে এই কাব্য সম্পর্কে স্বয়ং জয়দেব বলছেন এই কাব্য হরির বিলাস বর্ণনা, এই কাব্য বর্ণনা করলে হৃদয় সরস হয়। এই যে হরির বিলাস বর্ণনা লক্ষণীয়। এখানে আমাদের যে বৈষ্ণব পদাবলী, আমাদের যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, সেই কাব্য যতই রাধাকৃষ্ণকে নিয়ে লেখা হোক না কেন, সে রাধাকৃষ্ণ কথা আসলে লৌকিক নায়ক নায়িকার প্রেম কথাকেই সেখানে তুলে ধরা হয়েছে। কিন্তু জয়দেব যে গীতগোবিন্দ লিখছেন সেখানে তিনি পরিষ্কার বলছেন এই কাব্য হরির বিলাস বর্ণনা, অর্থাৎ লৌকিক প্রেমের সঙ্গে ঈশ্বর প্রেমকে মিলিয়ে দিয়ে বা লৌকিক প্রেমকে ঈশ্বর প্রেমে উন্নীত করা, লৌকিক প্রেমকে দেব শৃঙ্গারানুভবে রূপান্তরিত করা, এটা কিন্তু এই কাব্যের একটা বিরাট বৈশিষ্ট্য, যেখানে লৌকিক প্রেম, লৌকিক নরনারীর যে প্রেম, তাকে ঈশ্বর প্রেমের সঙ্গে বেঁধে ফেলা হয়েছে। এখানেই তো জয়দেবের গীতগোবিন্দ কাব্য সাহিত্য হিসাবে এবং তার যে আধ্যাত্মিক তাৎপর্য বা মাধুর্য, সেই দুদিক থেকেই এই কাব্য একটা অসামান্য মাত্রা দাবি করে। শুধু ছন্দ বা অলঙ্কারের লালিত্যে নয়, এই কাব্য প্রেমের যে লৌকিক আবেদন তাকে আধ্যাত্মিক আবেদনের সঙ্গে মিলিয়ে দেওয়ার ক্ষেত্রেও কিন্তু এই কাব্য এক অন্য মাত্রা দাবি করে। সেই জন্যই না যখন কৃষ্ণদাস কবিরাজ বলেন তার চৈতন্য চরিতামৃতে যে বিদ্যাপতি চণ্ডীদাস শ্রীগীত গোবিন্দ এই তিনে করাই প্রভুরও আনন্দ, অর্থাৎ শুধু বিদ্যাপতি বা চণ্ডীদাসের পদ নয়, শ্রীগীত গোবিন্দও কিন্তু মহাপ্রভু চৈতন্যদেবের হৃদয়ে আনন্দের সঞ্চার করত। সে তো শুধু লৌকিক রাধাকৃষ্ণ প্রেম কথার জন্য নয়, লৌকিক প্রেম কথাকে রাধাকৃষ্ণের প্রেমের মধ্য দিয়ে যে আধ্যাত্মিক স্তরে উন্নীত করা হয়েছে, যে হরির বিলাস বর্ণনাকে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে, সেই জন্যই না এই কাব্য স্বয়ং চৈতন্যদেবকেও এমন মুগ্ধ করতে পেরেছে। এবার পরিশেষে এই জয়দেবের গীতগোবিন্দ সম্পর্কে আরও যে দু চার কথা বলতে হয় সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ছাত্রছাত্রীরূপে আমাদের বাংলায় জয়দেবের প্রভাব কতখানি সেই নিয়ে দু চার কথা। হ্যাঁ, বাংলা সাহিত্যে জয়দেবের প্রভাব অসামান্য। আমাদেরকে মনে রাখতে হবে যে জয়দেবের গীতগোবিন্দ কাব্যের প্রাথমিক গুরুত্ব হচ্ছে যে আমাদের রাধা এবং কৃষ্ণকে নিয়ে লেখা প্রথম কাহিনী কাব্য কি যদি আমরা প্রশ্ন করি তাহলে বলতে হবে সেটা বাংলায় লেখা হয়নি। বাংলায় তো বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, কিন্তু সংস্কৃত ভাষায় রাধা কৃষ্ণকে নিয়ে লেখা প্রথম একটি পূর্ণাঙ্গ কাহিনী কাব্য হচ্ছে জয়দেবের লেখা গীতগোবিন্দ। তার আগে কি লেখা হয়নি? তার আগে যদি সূত্র আমরা খুঁজি তাহলে দেখতে পাবো রাধা এবং কৃষ্ণকে নিয়ে আমরা কোনো কাহিনী সেইভাবে পাই না। রাধার প্রসঙ্গ প্রথম আমরা দেখব যে কাহিনীতে পাচ্ছি তার নাম ব্রহ্মবৈবর্ত পুরাণ। সেখানে রাধার সঙ্গে কৃষ্ণের সম্পর্ক দেখানো হলেও সেই গল্পটা কিন্তু আমাদের পরিচিত গল্পের থেকে একটু আলাদা। সেখানে রাধাকে কৃষ্ণের পরকীয়া নায়িকা রূপে দেখানো হয়নি, রাধার সঙ্গে কৃষ্ণের স্বকীয়া সম্পর্ক, তাদের বিবাহিত জীবনকে দেখানো হয়েছে, বিবাহের সম্পর্ককে দেখানো হয়েছে। ফলে রাধা কৃষ্ণকে নিয়ে লেখা প্রথম, রাধাকৃষ্ণকে যেভাবে আমরা দেখতে অভ্যস্ত সেই রাধাকৃষ্ণকে নিয়ে লেখা প্রথম একটি পূর্ণাঙ্গ কাহিনী কাব্য যদি বলতে হয় সেটা কিন্তু সংস্কৃত ভাষায় জয়দেবের লেখা গীতগোবিন্দ। এবং এই কাহিনী কাব্যই কিন্তু আমাদের শ্রীকৃষ্ণ কীর্তন থেকে শুরু করে বৈষ্ণব পদাবলী সাহিত্যের বিষয় থেকে শুরু করে গঠন কৌশল, আঙ্গিক সবেতেই একটা বিরাট প্রভাব ফেলেছে। আমরা যদি শ্রীকৃষ্ণ কীর্তনের সঙ্গে জয়দেবের গীতগোবিন্দ কাব্যের একটা তুলনামূলক আলোচনা করি তাহলে দেখতে পাবো কত দিক থেকে এই কাব্য শ্রীকৃষ্ণ কীর্তনকে প্রভাবিত করেছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যও কাব্য বটে, কিন্তু এই কাব্যের মধ্যেও আমরা দেখতে পাবো যে রাধা কৃষ্ণ এবং বড়াই তিনটি চরিত্র রয়েছে।
এবং আমাদের জয়দেবের গীতগোবিন্দ কাব্যেও রয়েছে তিনটি চরিত্র, রাধা, কৃষ্ণ এবং সখী। সখীকেই এখানে বড়াইয়ের ভূমিকায় দেখানো হয়েছে। ফলে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য তার কাহিনী, তার চরিত্র পরিকল্পনায় যে জয়দেবের কাব্যের দ্বারা প্রভাবিত তা বলার অপেক্ষা রাখে না। বহু শ্লোককে আমাদের আমাদের বড়ু চণ্ডীদাস শুধু বাংলায় অনুবাদ করেছেন তাই নয়, আরও লক্ষণীয় বিষয় হচ্ছে যে আমাদের বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যেভাবে রাধা এবং কৃষ্ণের বিভিন্ন প্রসঙ্গে, সেটা দানখণ্ড হোক কিংবা নৌকাখণ্ড, যেভাবে তাদের একটা উক্তি প্রত্যুক্তি, একটা সংলাপের ঢং তৈরি হয়েছে, যে নাটকীয়তা, যে দ্বন্দ্ব, যে চমৎকারিত্ব, যে উৎকণ্ঠা, যে কৌতূহল, যা নাটকের বৈশিষ্ট্য, এই সবটাই কিন্তু বড়ু চণ্ডীদাসের কাব্যে যে আছে তার কিন্তু প্রাথমিক সূত্র কিন্তু এই জয়দেবের গীতগোবিন্দেও আমরা লক্ষ্য করব। ফলে নাটগীতের আকারে লেখা জয়দেবের গীতগোবিন্দের আধারেই কিন্তু আমাদের বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য লেখা। এই কাব্যেও তিনটি চরিত্র, এই কাব্যের মধ্যেও নাটকীয় লক্ষণ যথেষ্ট পরিমাণে রয়েছে। এছাড়া যদি আমাদের বৈষ্ণব পদাবলীর কথা বলতে হয়, সেখানেও তো আমরা দেখতে পাবো যে বৈষ্ণব পদাবলী সাহিত্যের আদি কবিরূপে আমরা যাকে চিহ্নিত করে থাকি সেই মিথিলার কবি বিদ্যাপতি, তিনিও তো আমাদের জয়দেবকে অনুসরণ করেছিলেন। তাই জন্যই না তাকে অভিনব জয়দেব বলা হচ্ছে। ফলে এটা কিন্তু লক্ষ্য করবার বিষয় যে আমাদের রাধাকৃষ্ণ কেন্দ্রিক কাহিনী ধারা হিসাবে আমাদের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য হোক কিংবা আমাদের বৈষ্ণব পদাবলী সাহিত্যের ধারা হোক, তার মূল ভগীরথ কিন্তু আমাদের জয়দেব। জয়দেবের কাব্যই কিন্তু রাধাকৃষ্ণ কথার যে ধারাটা আমাদের বাংলায়, তার কিন্তু মূল উৎস স্বরূপ। শুধু তাই নয়, সংস্কৃত ভাষায় লেখা হলেও এই কাব্যের যে ভাষা, তার মধ্যে অপভ্রংশ অবহট্টের যে ছায়া লক্ষ্য করেছেন সুকুমার সেনের মতো ভাষাতাত্ত্বিকেরা, তার ভিত্তিতে তিনি একথাও বলেন যে পরবর্তীকালে ব্রজবুলিতে যে পদ লেখা হচ্ছে সেই ভাষারও যেন সূত্র লুকিয়ে রয়েছে জয়দেবের এই কাব্যে। ফলে নানা দিক থেকেই কিন্তু আমাদের জয়দেব শুধু সংস্কৃত ভাষায় রাধাকৃষ্ণকে নিয়ে একটি প্রথম পূর্ণাঙ্গ কাহিনী কাব্য লিখে একটা নতুনত্ব তৈরি করলেন। তার ছন্দের লালিত্য, তার অলঙ্কার নির্মাণ, ছন্দ লালিত্য, তার গানের যে অসামান্য ধ্বনিমাধুর্য, শ্রুতিমাধুর্য, গীতিকবিতার যে আবেদন, যে নাটগীতের লক্ষণ, শুধু সেইগুলোর জন্য নয়, বাংলা সাহিত্যেও কিন্তু রাধা কৃষ্ণ কেন্দ্রিক প্রেম কথা নিয়ে যে কাহিনী কাব্য কিংবা পদাবলী সাহিত্যের ধারা, সেই বাংলা সাহিত্যেও যেভাবে তিনি প্রভাব তৈরি করেছেন, তাতে তিনি যতই সংস্কৃতে লিখুন না কেন, আমাদের বাংলা সাহিত্যের যে ধারা বা গতি প্রকৃতি, বিশেষত মধ্যযুগের যে বিরাট ইতিহাস, যেখানে একটা মূল বিষয় ছিল রাধাকৃষ্ণ কথা, তার প্রথম স্রষ্টারূপে সংস্কৃত ভাষায় লেখা হলেও জয়দেবকেই আমাদের বলা যেতে পারে বাংলা সাহিত্যের প্রথম কবি বললেও বোধহয় ভুল হয় না। হ্যাঁ, অবশ্যই মনে রাখতে হবে যে তিনি সংস্কৃত ভাষায় লিখেছেন, কিন্তু ভাষাটাই তো আমাদের কাছে মূল বিষয় নয়। মৈথিলি কবি বিদ্যাপতিকেও আমরা আপন করে নিতে পেরেছি। আমাদের বাংলা সাহিত্যের বিষয়ে কি আমরা শুধুই ভাষা খুঁজব, নাকি আমাদের বিষয়টাকেও ধরতে হবে যে আমাদের বৈষ্ণব পদাবলী বা শ্রীকৃষ্ণ কীর্তন বা আমাদের মধ্যযুগের সাহিত্যের একটা বড় অবলম্বন কে বা কারা বা কোন চরিত্ররা? যদি সেই উত্তর হয় রাধাকৃষ্ণের প্রেম, রাধা কৃষ্ণ কথা, তাহলে সেই কথার জন্মদাতা রূপে জয়দেবকে আমরা বাঙালির আদি কবি কেন বলবো না? ভাষা সেখানে কেন ব্যবধান তৈরি করবে? এই কথাগুলো কিন্তু ভাবতে হবে। জয়দেব এবং গীতগোবিন্দ নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকবার জন্য সকলকে ধন্যবাদ জানাই।